দূরে ও কাছে, দেশ ও প্রবাস, যে যেখান থেকে আমাদের পাঁচফোড়ন টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন, সবাইকে আমাদের পাঁচফোড়ন টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা সালাম। আসসালামু আলাইকুম। আজ রোজ বুধবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার গোপালপুর থানার ভেঙ্গুলা এক বিশাল গবাদি পশুর হাট। এই হাটটিতে মূলত আজকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ব্যবসায়ী ভাইয়েরা পবিত্র মাহে রমজানের ঈদ উপলক্ষে তাদের গরুগুলা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। এই গরুগুলা আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে, বয়স কেমন এবং কেমন দরদাম হলে বিক্রেতারা বিক্রি করবে সে সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিও প্রতিবেদনে দেখাবো। দেখেন এই গরুগুলা মূলত খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ দেশি গরু, একবারে অরিজিনাল দেশি গরু। ভাই কি গরু কিনতে আসছেন? কিনছেন?
দেখতেছি।
এটা দেখতেছেন? দাম করছেন? দাম করছেন?
দাম চাইতেছে এক লাখ পঁয়ষট্টি।
এক লাখ পঁয়ষট্টি চাইতেছে। তো দর্শক, এখন যে গরুটি আপনাদেরকে দেখাচ্ছি এটা দুই দাঁত বয়সের একবার অরিজিনাল দেশি গরু, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দরদাম চাচ্ছে আজকে বেঙ্গুলা বাজারে। তো এদিকটাতে আরো কিছু গরু আছে, দেখেন খুব সুন্দর সুন্দর কালারফুল গরুগুলো আর কি কালো কালারের। চাচা কত দাম হইতেছে এটা? এক লাখ পঁয়ত্রিশ। কত চাইতেছেন বিক্রি করার জন্য? ষাট। দুই দাঁত। দেখেন দর্শক, এই গরুটা আজকের বেঙ্গুলা বাজারে মাহে রমজানের ঈদ উপলক্ষে আর কি দুই লক্ষ ষাট হাজার টাকা দরদাম চাচ্ছে এবং দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা অলরেডি দরদাম হচ্ছে। কয় মণ মাংস হবে? সাড়ে পাঁচ মণ মাংস হবে এই গরুটা। দেখেন আরো দুটি খুব সুন্দর মানে কোয়ালিটি সম্পূর্ণ আরো দুটি গরু আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো প্রত্যেকটি গরু আর কি কোয়ালিটি ফুল, সুন্দর কোয়ালিটি গরুগুলা। দেখেন এদিকটাতে প্রচুর পরিমাণের আরো গরু বাঁধা আছে বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে।
ওদিকে যাও।
তো দেখি ওদিকটাতে আপনাদেরকে আরো কিছু গরু দেখাবো।
এটা কত বলতেছে কাস্টমাররা ভাইয়া?
চল্লিশ বিয়াল্লিশ দুই দাঁত বয়স, একবারে বেশি।
দুই দাঁত না? একবার কি উদ্দেশ্য? কয়টা নিয়েছিলেন আপনি?
গরু নিয়েছি ছয়টা, দুইটা বিক্রি করছে আর চারটা আছে।
বিক্রি হয়েছে? কত বিক্রি করছেন?
দুইটা বিক্রি হয়েছে তিন লাখ বিশ হাজার,
এটা কয় মণ মাংস হবে?
এটা সাড়ে পাঁচ মন,
এটা তো মনে হয় কত দাম করতেছে ওনারা?
চল্লিশ হাজার বিয়াল্লিশ হাজার।
দর্শক দেখেন এই গরুটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
গরু কিনতে আসছেন?
জি জি, গরু কিনতে আসছি।
কিনছেন?
না, কিনে নাই।
তো পছন্দ হয় না এগুলো দেখে?
পছন্দ হয়, কিন্তু দাম তো একটু চাইতাছে একটু বেশি বেশি, যার কারণে কিনতে পারতেছি না ইয়া।
দাম বেশি চাচ্ছে, আবার বিক্রেতা বাইরে তো বলতেছে কাস্টমারের দাম কম বলতেছে।
জি জি জি, কিন্তু বলবেই তো ওরা, কিন্তু আমরা তো আর সে দাম পাইতেছি না যে দাম আমরা কিনবো। তো আমরা এটা আমাদের কাছে একটু বেশি লাগতেছে
বাজার মোটামুটি ভালো,
মোটামুটি, মানে একবার কমানো বেশি না, স্বাভাবিক হয়ে গেছে। জি জি জি, ইনশাল্লাহ কিনবো ইনশাল্লাহ।
গরু তো ইনশাল্লাহ কিনতে পারবেন না।
জি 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 জি, আমাদের বাড়ি গোপালপুর, টাঙ্গাইল গোপালপুর।
বাড়ি কোথায়?
জি।
ওনারা
কি চ্যানেল?
ওনারা গরু কেনার জন্য টাঙ্গাইল জেলার গোপালপুর থানা থেকে আসছে। তো ওনাদের যে মন্তব্য নিলাম আর কি, বেচা কিনা মোটামুটি দাম ভালোই, খারাপ না।
যত ভালো বহনি দেয় যত হারের চেয়ে ভালো।
তো দর্শক, এই ছিল আজকের এখানকার বেঙ্গুলা হাটে পবিত্র মাহে রমজান উপলক্ষে শেষ হাট আজকের হাট, যার কারণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন কোয়ালিটির দেশি ক্রস ব্রিডের বিভিন্ন গরুগুলা ব্যবসায়ীরা বিক্রি করার উদ্দেশ্যে নিয়ে আসছে। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা ও সালাম জানিয়ে এখানে শেষ করছি আজকের এই ভিডিও প্রতিবেদন। পরবর্তী প্রতিবেদন দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।